সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। গত কয়েকদিন আগে আপনাদেরকে সাথে আলোচনা করেছিলাম যে ভারত বিভিন্ন বিষয়ে আমাদের বাংলাদেশকে বর্জন করার কথা বলেছিল। যেমন ভারতের হিন্দুত্ববাদী কিছু রাজনৈতিক সংগঠন এবং তাদের নেতাকর্মীরা বলেছে যে বাংলাদেশ যেন তাদের চিকিৎসা সেবা পাকিস্তান বা লাহোরে গিয়ে নেয়। মানে বাংলাদেশের যে মানুষগুলা ভারতে যে সেবা নেয়, এই সেবাটা তারা বন্ধ করে দিচ্ছে এবং ভিসা বন্ধ করে দিচ্ছে এবং পর্যটক বাংলাদেশ থেকে যে পর্যটকরা যায় সেখানে ঘুরতে, সেটা বন্ধ করে দিবে। তারপরে বাংলাদেশ থেকে যারা এই শপিংয়ে যায় সেটা বন্ধ করে দিবে। আমি আপনাদেরকে বলেছিলাম গত আলোচনায় যে বাংলাদেশ তো ভারত থেকে কিনে, বাংলাদেশ থেকে ভারত তেমন কিছু কিনে না, মানে আমরা ওদের কাছ থেকে আমদানি করি, তেমন কিছু রপ্তানি করি না। আর কোনো দেশ যখন রপ্তানি করে তখন সে লাভ করে রপ্তানি করে। স্বভাবত আমরা যখন ইলিশ মাছ দেই তখন আমরা ইলিশ মাছের লাভ করেই ইলিশ মাছ তাদেরকে দেই, আমরা কিন্তু অহরহ তাদের কাছে রপ্তানি করি না, কিন্তু তারা তাদের অনেক কিছু আমাদের কাছে রপ্তানি করে, মানে তারা লাভ করে আর আমরা কিনে খাই, তাই না? আমি যখন কিনে খাই, কিনে খাওয়াটা আমি ভারতে না পারলে পাকিস্তানতে খাবো, পাকিস্তান না পারলে আমি থাইল্যান্ডেতে খাবো, আমার খুশি। কিন্তু ভারত কিন্তু এত নিকটতম প্রতিবেশী কারো কাছে পাচ্ছে না এবং এত বড় এত সংখ্যক মানুষের দেশ কোথাও পাচ্ছে না যেখানে তার সামানাগুলা, তার আইটেমগুলা কিনে নিবে। ব্যাপারটা বুঝতে পারছেন? মাত্র 5 দিনে প্রতিক্রিয়া দেখছেন। মাত্র একটা ফেসবুক পোস্টে আমি দেখলাম যে হসপিটালগুলা বলছে, মানে বাংলাদেশিদের বয়কট করা তো দূরের কথা, বলছে যে বাংলাদেশের এই যারা চিকিৎসা সেবা নিতে যাইবে পেশেন্টদেরকে 3 বেলা খাবারের ব্যবস্থা করবে এবং আগের থেকে সকল ট্রিটমেন্টে 10% লেস করবে। বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, এবং এই বাংলাদেশের অঞ্চল দিয়ে, বাংলাদেশের পাশ দিয়ে ভারতের যে অঞ্চলটা পশ্চিমবঙ্গটা, এই পশ্চিমবঙ্গ অত্যন্ত নিম্ন শ্রেণীর হিন্দুরা বসবাস করে। কি বলছি বুঝছেন? এরা বাংলাদেশের কাছ থেকে চুরি চোরাচালানি ব্যবসা বাণিজ্য করেই কিন্তু জীবন ধারণ করে বেশিরভাগই। দ্বিতীয় কথা হলো যে বাংলাদেশ যেই পরিমাণ টাকা পর্যটন শিল্পে ইন্ডিয়া যে দিয়ে আসে, যেই পরিমাণ টাকা শপিং করতে যায় দিয়ে আসে, আমাদের বাংলাদেশের মানুষগুলো তো বেকুব। হ্যাঁ, ইন্ডিয়া থেকে যায় একটা কাপড় কিনে আইনা দেখায় যে আমি ইন্ডিয়ার বাজার করতে গেছিলাম, কিন্তু বাংলাদেশের কাপড় হলো এই দেশ সেরা, যুগ সেরা ফেব্রিক্স বাংলাদেশের।
অথচ বাংলাদেশে কিছু মানুষ ইন্ডিয়া যায়, এদের আবার মানে কিছু বাতিক আছে, এই বাতিকের কারণে যায়। আচ্ছা, তারপরে যারা ভ্রমণ পিয়াসু, বাংলাদেশের যেই এই সি বিচ, বাংলাদেশের সি বিচটা হলো ওয়ার্ল্ড ফেমাস, বিশ্বের এত বড় সি বিচ আর কোথাও নেই, তাই না? এর পাশেও বাংলাদেশে অসংখ্য সুন্দর সুন্দর জায়গা এখন হয়েছে, যেখানে আমরা ঘুরতে ঘুরতে যেতে পারি, পরিবার নিয়ে বিনোদন করতে পারি। আমাদের ইন্ডিয়া যাওয়ার কোনো দরকার নাই। কিন্তু দিন শেষে ইন্ডিয়ায় ভিসা বয়কট করার কারণে তাদের ফ্লাইটগুলো ফাঁকা যাচ্ছে, বুঝতে পারেন? মানে যেই কয়টা এই অবরোধ তারা আমাদেরকে দেওয়ার চেষ্টা করছে, কোনো অবরোধে বাংলাদেশ ইফেক্টেড হয়নি এবং বাংলাদেশ ব্যাপক মাত্রায় ইফেক্টেড হবে না, বরঞ্চ বাংলাদেশ এই বয়কটের কারণে বাংলাদেশ স্বাবলম্বী হবে। বাংলাদেশ যে প্রোডাক্টটা আগে তৈরি করতে পারতো না, সেটা তৈরি করার চিন্তা মাথায় নিবে এবং কি পাশে অন্য বন্ধুদের খুঁজবে, অন্য বন্ধুদের কাছ থেকে কিনে নিবে। এই যে চিনি আসলো এক মানে এই কত হাজার মেট্রিক টন জানো, 25,000 মেট্রিক টন সম্ভবত চিনি। কি আপনি করেন, আমরা ভারত থেকে মনে করেন আপনি ভারত থেকে আমরা যেই দামে কিনছি তার থেকে বেশি কিনছি এই পাকিস্তান থেকে? কোনোদিনও না। আপনি একটা প্রোডাক্ট, একটা ঔষধ এক দোকানে কমে পাইলে আরেক দোকানে বেশি কিনবেন? কিনবেন না। অতএব পাকিস্তান থেকে আমরা, থাইল্যান্ড থেকে, সিঙ্গাপুর থেকে, মালয়েশিয়া থেকে, যে কোনো দেশ থেকে, এই গ্লোবাল ভিলেজের দেশে যে কোনো দেশ যে কোনো দুর্দশায় এগিয়ে আসে, এটা বিজনেসের ব্যাপার। অতএব ভারতমুখী হয়ে যাওয়ার কোনো কারণ নাই। আপনারা 5 দিনেই লক্ষ্য করছেন যে ভারত প্রচণ্ড ক্ষতির মুখে পড়েছে। এবার বুঝেন যে তারা কি পরিমাণ ওই যে ডিম পাড়া হাঁস আমাদেরকে মনে করছে। হ্যাঁ, এরা আমাদের কাছ থেকে এই সুবিধা তো নেয়, কিন্তু মুখে মুখে বলে এটা করতে দিব না, ওইটা করতে দিব না, আমাদের এখানে না আসলে হবে না, আমাদের ওখানে না গেলে হবে না। কি বলছি বুঝছেন? বরঞ্চ এই আমরা একমাত্র ভারত মুখাপেক্ষী হয়ে সারা দেশের, সারা পৃথিবীর অন্য অন্য দেশগুলোর সাথে আমাদের বন্ধু বৈরিতা দেখা দিয়েছে, শুধু ভারতের সাথে আমাদের বন্ধু মিত্রতা। হ্যাঁ, এই জন্য দেখেন, আর ভারত যে ন্যাক্কারজনক কাজগুলা করেছে, মিডিয়া নিয়ে একটা কথা আছে, সেটা পরে বলি। ভারতের সাথে আমি এর আগেও বলছি যে ভারতের সাথে সম্পর্কে টানাপোড়েন হওয়ার কোনো ঘটনা ঘটেনি বাংলাদেশে। শুধুমাত্র বাংলাদেশে একটা স্বৈরাচার সরকার পতন হয়েছে, সে পালিয়ে গেছে। এখন ভারত কি বুঝে, কোন এই সুবিধার কারণে তাকে জায়গা দিয়েছে, এটা আমরা জানি না। এখন এটা ভারতের ব্যাপার। আর ভারত এ জায়গা দিয়েছে ভালো কথা, কিন্তু ওই সরকারটা পতনের কারণে, ওই ফ্যাসিবাদ সরকার পালিয়ে যাওয়ার কারণে ভারত কেন একটা রাষ্ট্র হয়ে বাংলাদেশ আরেকটা রাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপ করবে?
কারণ ভারত তো একটা দেশ হিসেবে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক করা তার দরকার নাই, তার দরকার হলো একটা রাষ্ট্রের সাথে সম্পর্ক করা, নাকি? জনগণ, বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে। বাংলাদেশ রাষ্ট্র হিসাবে, ভারত রাষ্ট্র হিসাবে উভয় রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং বোঝাপড়া থাকবে। কিন্তু বাংলাদেশের একটা সরকার পতনের কারণে আপনার এত মন খারাপ কেন? এই মন খারাপের চির ধরে আপনি নানানমুখী অসদাচরণ করা শুরু করে দিচ্ছেন। তার মানে কি, মানে এই খাবার ঘরে কে রে আমি কলা খাই না, ব্যাপারটা এরকম না? তো যাই হোক, আর মিডিয়ার বিষয়ে যে কথাটা বলবো, আপনারা স্পষ্টতই দেখেছেন, এর আগে একটা পোস্ট আমি দেখিয়েছি যে পৃথিবীতে এই ফেক পোস্ট এবং গুজব ছড়ানোর ভিতরে ভারতীয় মিডিয়া অন্যতম, একদম অন্যতম। এটা আমাদের ই না, আমাদের পরিসংখ্যান না, এটা অন্য অন্য দেশের পরিসংখ্যান, বাংলাদেশ পরিসংখ্যান করে নাই। আচ্ছা, এখন ভারতের যে মূলধারা মিডিয়াগুলো, এই আনন্দবাজার পত্রিকা কত বছরের পত্রিকা জানি না, আমার বয়সের শুরু থেকে আমি এই পত্রিকার নাম শুনি। এই পত্রিকা গুজব ছড়াইছে যে পাকিস্তান থেকে অস্ত্র সহ, মানে অস্ত্র নিয়ে আসছে জাহাজ ভরে। আচ্ছা, সেখানে বিভিন্ন সামানা ছিল, এখন চিনি আসছে। মানে একটা মূলধারার মিডিয়া কি এই অপপ্রচারগুলো করতে পারে? একটা না, প্রায় প্রত্যেকটা মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মিডিয়া না, মূলধারার মিডিয়া এই কাজগুলো করছে। আচ্ছা, ভালো কথা। এই কাজগুলো করার প্রেক্ষিতে আমরা কি কাউন্টার দিলাম? কাউন্টার বলতে এই যে ভারতের মূলধারার পত্রিকাগুলা, মূলধারার মিডিয়াগুলা বাংলাদেশের নামে ভুয়া নিউজ করে যাচ্ছে, এই ক্ষেত্রে আমাদের মিডিয়াগুলোর ভূমিকা কি? বাংলাদেশে যে মেইন স্ট্রিম মিডিয়াটা আছে, সে কি ওই গুজবকে কাউন্টার দিতে পারছে? কাউন্টার দিয়েছে? কেন কাউন্টার দিল না? মানে সে তো এটা বলার কথা, যখন ভারতের মিডিয়া যখন এটা প্রকাশ করছে যে এই যে দেখেন জাহাজে করে অস্ত্র আসছে পাকিস্তান থেকে, তখন তো মিডিয়া হিসাবে বাংলাদেশের মিডিয়ার কাউন্টার দেওয়ার কথা যে না, ভারতের অমুক মিডিয়া এই তথ্যটা ভুল প্রকাশ করেছে। এই তথ্যটা হলো এই যে ওই জাহাজে অস্ত্র ছিল না, ওই জাহাজে এই এই সামানা ছিল, চিনি ছিল, বাকি প্রয়োজনীয় দ্রব্য ছিল। এটা ভারতের মিডিয়া স্পষ্টতই মিথ্যা নিউজ প্রকাশ করেছে। এই শক্ত কথাটা কি বাংলাদেশের মিডিয়া এখন পর্যন্ত বলতে পারছে? আমার চোখে পড়ে নাই। যদি হয়ে থাকে তাই তো হয়েছে, কিন্তু আমার চোখে পড়ে নাই। কিন্তু কেন করতে, যদি না করে থাকে কেন করতে পারে না? মানে এখন তার প্রতিবন্ধকতা কোথায়? বাংলাদেশের মিডিয়ার প্রতিবন্ধকতা এখন কোথায়? সে তো আগে বলতো যে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা তাদেরকে কি প্রেসক্রিপশন করে দেয়, সেই প্রেসক্রিপশনে সে সংবাদ মাধ্যম চালাইতে হয়, কারণ তার চ্যানেলটা চালায় রাখতে হবে, দিন শেষে চ্যানেলের ওয়ার্কারদের বেতন আছে। তো এখন তো সে স্বাধীনভাবে লেখার কথা, স্বাধীনভাবে বলার কথা। তাহলে এখন ভিনদেশি মানে তাবেদারদের দালালি সে কেন করতেছে? তাবেদারদের দালালি এই জন্য বলতেছি, কেন সে এই গুজবগুলার কাউন্টার দিতে পারলো না?
তার তো এই গুজবগুলোর কাউন্টার দিতে পারার কথা ছিল একটা মিডিয়া হিসাবে। আমি মানে ব্যক্তিগতভাবে সোশ্যাল মিডিয়া দিয়ে আমি কেন কাউন্টার দিব? আপনি মূলধারা মিডিয়া থেকে ভারতের মূলধারা মিডিয়াকে কেন কাউন্টার দেন নাই? অতএব আমাদের বাংলাদেশের মিডিয়াকে কিন্তু এখনও ওই মানে লেজ নাড়িয়ে নাড়িয়ে কথা বলার যে প্রবণতা আছে, সেটা একদিন আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলই, ভারতের বিরুদ্ধেও ছিল। এখন ভারতের সাথে সেটা আগের স্বাভাবিক পর্যায়ে এখন আসে নাই। এজন্য মূলধারা মিডিয়াগুলোকে স্পষ্টই বলতে চাই, অনেক খবর আমি দেখি, অনেক খবর যেগুলা সোশ্যাল মিডিয়ায় আসে, কিন্তু এই আপনি সেটা ভেরিফাই করে যদি দেখেন যে আমি নাম খবরটা সঠিক, অথেন্টিক, তাহলে তো আপনি ছাপতে পারেন, তাই না? কারণ হলো সোশ্যাল মিডিয়ার কাভারেজ যেই পর্যায়ে থাকে, মূলধারা মিডিয়ার কাভারেজ ওই পর্যায়ে থাকে না, ধরে নিলাম। কিন্তু যখন সোশ্যাল মিডিয়া আসে তখন তো আপনারা এটা ফ্যাক্ট চেক করে এটা সামনে আনতে পারেন, কিন্তু আপনারা সেটা আনেন না। অতএব মূলধারা মিডিয়াদেরকে যেটা বলতে চাই যে মিডিয়া রাষ্ট্রের একটা স্তম্ভ, মিডিয়া মিডিয়ার মতো কাজ করতে হবে, না কোনো দলের, না ভিনদেশি কোনো তাবেদারের। আপনি আপনার মিডিয়ার টাইম লাইন, মিডিয়ার এই রোল অ্যান্ড স্ট্রাকচার ফলো করেই আপনাকে আগানো উচিত। এজন্য আমরা ভবিষ্যতে এই ভারতের মিডিয়াদের যে কোনো গুজবের, যে কোনো প্রোপাগান্ডার, যে কোনো ভুল নিউজের কাউন্টার বাংলাদেশের মিডিয়া থেকে চাই, বাংলাদেশের মেইন স্ট্রিমের মিডিয়া থেকে আশা করব। তা না হলে ভাববো যে এখনও তারা ভারতের দালালি করে। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।